হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি দীঘাতে। তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে দীঘার জগন্নাথ মন্দিরের ধাম গেট খুলে দেওয়া হয়েছে ভক্তবৃন্দদের জন্য। এখানে এই মন্দিরে লাখ লক্ষ মানুষের ভিড়। ভিডিও ঠিক করে করে দেওয়া হচ্ছিল না, কিন্তু তবুও তোমাদের জন্য আমি ভিডিওটা পুরোই করেছি। তাহলে চলো পুরো মন্দিরটা এখন ঘুরে দেখাই। তাহলে দেখো তোমরা বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি এখন দীঘা জগন্নাথ মন্দিরে চলে এসেছি। তোমাদেরকে ভিডিও দেখাবো।
তাহলে চলো বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এই মন্দিরে চারটি দুয়ার আছে, যেমন পুরী জগন্নাথ মন্দিরে চারটি দুয়ার আছে, এই মন্দিরও ঠিক তাই সেই রকমভাবেই তৈরি করা হয়েছে। পুরীর জগন্নাথ দেবের মন্দির যেরকম এবং দীঘার জগন্নাথ দেবের মন্দিরও সেই রকমভাবেই তৈরি করা হয়েছে। এই এখন ভিতরে ঢুকে গেছি, তোমরা দেখো মন্দিরের ভিতরটা লাইট সজ্জা দিয়ে কীরকমভাবে সাজিয়েছে, দেখে মন ভরে যাচ্ছে বন্ধুরা। তোমরা অবশ্যই বলো যে মন্দিরটা দেখে তোমাদের কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু। আমরা এখন চলে এসেছি জগন্নাথ দেবের দর্শন করার জন্য পুরো কাছাকাছি।
অবশেষে অনেকক্ষণ অপেক্ষার পরে এবার চলে এসেছি জগন্নাথ দেবের দর্শন করার জন্য। জগন্নাথ দেবের দর্শন করে মনটা খুব শান্তি হলো। দেখো তোমরা জগন্নাথ দেবকে দেখতে কতটাই সুন্দর অপূর্ব লাগছে। মন্দিরের ভিতরে পুলিশ প্রশাসনিক আছে বলে এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না এবং ছবিও তুলতে দিচ্ছে না। আমরা কোনোভাবে কোনো রকমভাবে ছবিটা আমরা তুলেছি। এবার আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি এবং বাইরের ভিডিওটা পুরো তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই মন্দিরের উপরে যে পতাকাটা তোমরা দেখতে পাচ্ছ, এটি অষ্ট ধাতু দিয়ে তৈরি আছে। মন্দির থেকে বেরিয়ে মা মেয়ে আমরা একটু মন্দিরটা পুরো ঘুরে দেখে নিলাম।
দূর থেকে মন্দিরের মন্দিরটা দেখতে কতটা সুন্দর অপূর্ব লাগছে, তোমরাই দেখো। লাইট সজ্জায় সাজানো হয়েছে এই মন্দির চারিদিকে এবং মানুষের আগমনে আরও বেশি সুন্দর হয়ে উঠেছে এই মন্দির।
আমরা যখন জগন্নাথ দেবকে দর্শন করতে যাই তখন আমরা ঠিক ভালোভাবেই গিয়েছিলাম এবং মন্দির থেকে বেরিয়ে এসে দেখি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এতটাই লাইন হয়ে গেছে তো ধারণা করার বাইরে। সবাই লাইন দিয়ে জগন্নাথ দেবকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। মন্দিরের মাঝখানে একটা জলাশয় তৈরি করেছে এবং সেই জলাশয় থেকে মন্দিরটা দেখতে কতটা অপূর্ব লাগছে তোমরাই দেখো বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে পাশে থেকো বন্ধুরা।